গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ মন ও ইন্দ্রিয়গুলিকে সংযত করার একটি পন্থা বিশেষ। তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা কষ্টকর, বিশেষ করে এই কলিযুগে তো অনুশীলন করা একরকম অসম্ভব। যদিও এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের পদ্ধতি অনুমোদন করা হয়েছে, কিন্তু ভগবান অবশেষে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযোগের শ্রেষ্ঠত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন। এই জগতে সকলেই তার পরিবার ও পরিজনের ভরণ পোষণের জন্য কর্ম করে, কিন্তু ব্যক্তিগত স্বার্থ অথবা ভোগ বাঞ্ছা ব্যতীত কেউই কোনো কর্ম করে না, তা সে ক্ষুদ্র বা বিস্তৃত পরিসর যাই হোক না কেন। কিন্তু সাফল্যের মানদণ্ড হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। শরীরের বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের পালন পোষণের জন্য কর্ম করে, তাদের আংশিক স্বার্থ সিদ্ধির জন্য নয়। তেমনি যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরব্রহ্মের তৃপ্তির জন্য কর্ম করেন, তিনিই হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী, প্রকৃত যোগী। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Om Hindu Sanatani Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগের 47টি শ্লোক ও তার অনুবাদ। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি। শ্লোক 1। শ্রী ভগবানুবাচ অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তাঁর কর্তব্য কর্ম সম্পাদন করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন।
শ্লোক 2। সং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব ন হ্যাসংন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। অনুবাদ: হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলা যায়, কারণ ইন্দ্রিয় সুখভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না। শ্লোক 3। আরুরুক্ষর মুনের যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব শমঃ কারণমুচ্যতে। অনুবাদ: অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের জন্য বলা হয় কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যেই যোগারূঢ় হয়েছেন তাদের জন্য বলা হয় সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। শ্লোক 4। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্য নুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। অনুবাদ: যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন, তখন তাকে যোগারূঢ় বলা হয়। শ্লোক 5। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েৎ আত্মৈব হ্যাত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। অনুবাদ: মানুষের কর্তব্য হচ্ছে তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনোই উচিত নয়। মনই অবস্থা ভেদে বদ্ধ জীবের বন্ধু ও শত্রু হয়ে থাকে। শ্লোক 6। বন্ধুরাত্মাত্ম আত্মনস্তস্য জেনাত্মৈবাত্মনা জিতঃ অনাত্মনস্তু শত্রুত্বে বর্তৈতাত্মৈব শত্রুবৎ। অনুবাদ: যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু তা করতে অক্ষম ব্যক্তির মনই তার শত্রুর মতো। শ্লোক 7। জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়ঃ। অনুবাদ: মনকে জয় করে যিনি প্রশান্ত হয়েছেন তিনি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তাঁর কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান। শ্লোক 8। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কূটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমালোষ্টস্ম কাঞ্চনঃ। অনুবাদ: যিনি শাস্ত্রের জ্ঞান, উপলব্ধ জ্ঞান বা তত্ত্বানুভূতির দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রিয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণের সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হন এবং তাঁকে বলা হয় যোগী। সুহৃন্মিত্রার্যুদাসীন মধ্যস্থ দেশ্য বন্ধুষু সাধুষ্বপি চ পাপীষু সমবুদ্ধির্বিশিষ্যতে। অনুবাদ: যিনি সুহৃদ, মিত্র, সস্থ, উদাসীন, মধ্যস্থকারী, মৎসর, বন্ধু, ধার্মিক, পাপাচারী আদি সকলের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, তিনি শ্রেষ্ঠতা লাভ করেন। শ্লোক 10। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসি স্থিতঃ একাকী যতচিত্তাত্মা নিরাশীর পরিগ্রহ। অনুবাদ: যোগারূঢ় ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সংযুক্ত হয়ে তাঁর দেহ, মন ও আত্মাকে নিয়োজিত করবেন। তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তাঁর মনকে বশীভূত করবেন। তিনি বাসনা মুক্ত ও পরিগ্রহ রহিত হবেন। শ্লোক 11। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমাসনমাত্মনঃ নাত্যুচ্ছ্রিতং নাতি নীচং চৈলজিনকুশোত্তরম। অনুবাদ: যোগ অভ্যাসের জন্য যোগী কুশাসনের উপর মৃগচর্মের আসন ও তার উপরে বস্ত্রাসন রেখে অতি উচ্চ বা অতি নিচু না করে সেই আসন পবিত্র স্থানে স্থানপূর্বক তাতে আসীন হবেন। শ্লোক 12। তত্রৈকাগ্রং মনঃ কৃত্বা যত চিত্তেন্দ্রিয় ক্রিয়ঃ উপবিশ্যাসনে যুঞ্জাদ যোগমাত্ম বিশুদ্ধয়ে। অনুবাদ: সেখানে উপবিষ্ট হয়ে চিত্তশুদ্ধির জন্য চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়া সংযত পূর্বক মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। শ্লোক 13। সমং কায় শিরগ্রীবং ধারয়ন্নচলং স্থিরঃ সংপ্রেক্ষ্য নাসিকাগ্রং স্বং দিশশ্চানবলোকয়ন। অনুবাদ: শরীর, মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে এবং অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধপূর্বক প্রসাদাত্মা। শ্লোক 14। প্রসাদাত্মা বিগত ভীর্ ব্রহ্মচারী ব্রতে স্থিতঃ মনঃ সংযম্য মচ্চিত্ত যুক্ত আসীত মৎপরঃ। অনুবাদ: ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে এবং হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন। শ্লোক 15। যুঞ্জন্নেব সদাত্মানং যোগী নিয়ত মানসঃ শান্তিং নির্বাণ পরমাং মৎ সংস্থামধিগচ্ছতি। অনুবাদ: এভাবে দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগী জড় বন্ধন থেকে মুক্ত হয়ে আমার ধাম প্রাপ্ত হন, মানে শ্রীকৃষ্ণের ধাম। শ্লোক 16। নাত্যশ্নতস্তু যোগোঽস্তি ন চৈকান্ত মনস্নন্তঃ ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। অনুবাদ: হে অর্জুন, অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় ও অধিক নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। শ্লোক 17। যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগো ভবতি দুঃখহা। অনুবাদ: যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। শ্লোক 18। যদা বিনিয়তং চিত্তমাত্মন্যেবাবতিষ্ঠতে নিঃস্পৃহঃ সর্বকামেভ্যো যুক্ত ইত্যুচ্যতে তদা। অনুবাদ: যোগী যখন অনুশীলনের দ্বারা চিরবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, তখন তাকে যোগযুক্ত বলা হয়। শ্লোক 19। যথা দীপো নিবাতস্থ নিঙ্গতে সোপমা স্মৃতা যোগিনা যত চিত্তস্য যুঞ্জত যোগমাত্মনঃ।
অনুবাদ: বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমন আত্মবিষয়ক ধ্যানে অবিচলিত থাকে। শ্লোক 20। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি। অনুবাদ: যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয়, সেই অবস্থাকে যোগসমাধি বলা হয়। শ্লোক 21। সুখমাত্মান্তিকং যতদ্বুদ্ধিগ্রাহ্যং মতীন্দ্রিয়ং বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। অনুবাদ: এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন। সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয়। শ্লোক 22। যং লব্ধ্বা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুণাপি বিচলতে। এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কোনো কিছুই লাভই তার থেকে অধিক বলে মনে হয় না। এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত বিচলিত হয় না। শ্লোক 23। তং বিদ্যাদ্দুঃখ সংযোগ বিয়োগং যোগসংজ্ঞিতম। অনুবাদ: এটিই জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে প্রকৃত মুক্তি। শ্লোক 24। স নিশ্চয়েন যোক্তব্য যোগঃ নির্বাণচেতসা সংকল্প প্রভবান কামাংস্তক্ত্বা সর্বান শেষতঃ। মনসৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্ততঃ। অনুবাদ: অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য।
শ্লোক 25। শনৈঃ শনৈরুপরমেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থং মনঃ কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েৎ। অনুবাদ: ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। শ্লোক 26। যত যত নিশ্চলতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্তত নিয়মৈ তদাত্মন্যেব বশং নয়েৎ। অনুবাদ: চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয়, সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে তাকে আত্মার বশে আনতে হবে। শ্লোক 27। প্রশান্ত মনসং হেন্যং যোগিনং সুখমুত্তমম উপৈতি শান্তরাজসং ব্রহ্ম ভূতম কলমশম। অনুবাদ: ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যাঁর মন আমাতে নিবিষ্ট হয়, তিনি পরম সুখপ্রাপ্ত হন। শ্লোক 28। যুঞ্জন্নেবং সদাত্মানং যোগী বিগত কল্মষঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শ মত্যন্তং সুখমশ্নুতে। অনুবাদ: এইভাবেই আত্মসংযমী যোগী নিরন্তর যোগ সাধনায় স্থিত থেকে জড় জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হন এবং ভগবানের প্রেমময়ী সেবার মাধ্যমে ব্রহ্ম সংস্পর্শ রূপ পরম সুখ আস্বাদন করেন। শ্লোক 29। সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমাদর্শনঃ। অনুবাদ: প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন। সেই পরব্রহ্মরূপ আমাকে যোগযুক্ত আত্মা সর্বত্রই দর্শন করেন। শ্লোক 30। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি অস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অনুবাদ: যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতে সমস্ত বস্তুর দর্শন করেন, আমি কখনো তাঁর অগোচর হই না এবং তিনিও আমার অগোচর হন না। শ্লোক 31। সর্বভূতস্থিতং যো মাং ভজত্যেকত্র সত্ত্বমাস্থিতঃ সর্বথা বর্তমানোঽপি স যোগী ময়ি বর্ততে। অনুবাদ: যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন। শ্লোক 32। আত্মৌপম্যেন সর্বত্র সমং পশ্যতি সোऽর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরম মতঃ। অনুবাদ: হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনিই সর্বশ্রেষ্ঠ যোগী। শ্লোক 33। অর্জুন উবাচ যো হয়ং যোগস্তয়া প্রোক্তঃ সাম্যেন মধুসূদন এতস্যাহং ন পশ্যামি চঞ্চলত্বাৎ স্থিতিং স্থিরম। অনুবাদ: অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি সর্বত্র সমদর্শন রূপ যে যোগের উপদেশ করলে, মনের চাঞ্চল্যের কারণে আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। শ্লোক 34। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়োরিব সুদুষ্করম। অনুবাদ: হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, বিক্ষিপ্ত, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান। তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার মতোই সুকঠিন বলে আমি মনে করি। শ্লোক 35। শ্রীভগবানুবাচ অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। শ্লোক 36। অসংযতাত্মনা যোগো দুষ্প্রাপ্য ইতি মে মতিঃ বশাত্মনা তু যততা শক্যঃবাপ্তুমুপায়তঃ। অনুবাদ: যে ব্যক্তির চিত্ত অসংযত তার পক্ষে আত্মোপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু সংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বনপূর্বক সচেষ্ট ব্যক্তি অবশ্যই সিদ্ধি লাভ করেন, সেটিই আমার অভিমত। শ্লোক 37। অর্জুন উবাচ অজ্যোতিঃ শ্রদ্ধয়োপেত যোগাচ্ছলিত মানসঃ। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থাকার পরে চিত্তচাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে অসমর্থ হন, সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? শ্লোক 38। কচ্চিন্ন ভয় বিভ্রষ্টশ্ছিন্ন ভ্রমিব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহো বিমূঢ় ব্রহ্মণঃ পথি। অনুবাদ: হে মহাবাহ কৃষ্ণ, যোগভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথে বিমূঢ় হয়ে পারমার্থিক ও জাগতিক উভয়ভাবেই ব্যর্থতার কারণে আশ্রয়হীন হওয়ার ফলে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে না? শ্লোক 39। এতন্মে সংশয়ং কৃষ্ণ ছেত্তুমর্হস্য শেষতঃ তদন্য সংশয়স্য ছেত্তা ন হুপপদ্যতে। অনুবাদ: হে কৃষ্ণ, তুমিই কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। শ্লোক 40। শ্রী ভগবানুবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। শ্লোক 41। প্রাপ্য পুণ্যকৃতাং লোকানুসৃতা শাশ্বতী সমাঃ শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। অনুবাদ: যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহু বছর বাস করে, সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত ধনীর গৃহের জন্মগ্রহণ করেন। শ্লোক 42। অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদি দৃশ্যম। অনুবাদ: অথবা দীর্ঘ সাধনার পর যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। শ্লোক 43। তত্র তং বুদ্ধি সংযোগং লভতে পৌর্বদেহিকম যততে চ তত ভুয়ঃ সংসিদ্ধ কুরু নন্দন।
অনুবাদ: হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি তাঁর পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। শ্লোক 44। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবশোঽপি সঃ। জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে। অনুবাদ: তিনি পূর্বজন্মের অভ্যাসের ফলে স্বাভাবিকভাবেই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ শাস্ত্রোক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে প্রদত্ত ফলের থেকে উৎকৃষ্ট ফললাভ করেন। শ্লোক 45। প্রযত্নাদ্ যতমানস্তু যোগী সংশুদ্ধ কিল্বিষঃ। অনেক জন্ম সংসিদ্ধস্তত যাতি পরাং গতিম। অনুবাদ: যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কলুষ মুক্ত হন এবং বহু জন্মের সাধনার ফলে সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। শ্লোক 46। তপস্বিভ্যঃ যোগী জ্ঞানীভ্যো হপি মতঃধিকঃ। কর্মীভ্যশ্চাধিক যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন। অনুবাদ: যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও। শ্লোক 47। যোগিনামপি সর্বেষাং মদ্গতে নান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ত তমো মতঃ। অনুবাদ: যিনি শ্রদ্ধা সহকারে মদ্গত চিত্তে আমার ভজনা করেন, তিনিই সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনিই সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। সেটিই আমার অভিমত। ইতি ভগবদ্ ভাবনায় আবিষ্টতা বিষয়ক ধ্যানযোগ নামে শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত সমাপ্ত। তো বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরপর ভগবদ্গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের 30টি শ্লোক ও তার অনুবাদের ভিডিও নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।